আফিফ আবরার, তোমরা কি জন্য আসছো?
হ্যাঁ, মজা খাওয়ার জন্য। মজা খাওয়ার জন্য।
কি খাওয়ার জন্য?
মজা মজা
নজা? নজা না তো, বলো মজা।
মজা মজা।
চোখ বন্ধ করো, হাত পাতো, তাকায়ও না, তাকাও। এটা একটা নতুন মজা, ঠিক আছে?
তুলে দাও আম্মু।
খুলে দিব আম্মু?
নোট, এটা কি not?
দাঁড়াও দেখি নতুন মজাটা কি লেখা, দেখো তো নাম, নামটা কি লেখা Afif?
Not not
হ্যাঁ, not না, নক।
not
আর কি লেখা আমিও তো দেখি নাই ভালো করে। অলিম্পিক কোম্পানির নাকি? হুম,
Olympic company.
আচ্ছা, এটা একটা চকলেট বারের মতো।
হ্যাঁ, তাহলে খুলে দাও।
খুলে দিব?
হ্যাঁ
তুমি খেতে চাও? সুন্দর করে বলো তাহলে, বলো।
আম্মু, আমি খুলতে পারছি।
পারছো?
হ্যাঁ,
তাহলে ভাইয়াকেও খুলে দাও। পুরোটা খুলে না, অর্ধেক খোলো, তারপরে খেয়ে নাও। এটা নরম হয়ে গেছে একটু।
না, তুমি খুলে দাও,
আচ্ছা আমি খুলে দিই, সুন্দর করে বলো।
খুলে দাও আম্মু।
খুলে দেবো আম্মু। এগুলো কি
লিপস্টিক।
লিপস্টিক? দাঁড়াও আম্মু খুলে দাও।
ও, এটা
ধরো। আহা কি সমস্যা, এই তো খেয়ে নাও, তারপরে বাকিটা আবার টান দিয়ে খুলবা, নাহলে হাতে ভরে যাবে। মজা, আবার কুরকুর করে শব্দও হয়। আমাকে একটু দিবা না? উড়ি আমার পাখি। হুম, এটা আসলেই অনেক মজা। আমাকে thank you দিলে না?
thank you আম্মু।
খুশি হয়েছো তুমি? খেয়ে দাঁত ব্রাশ করে ফেলবা, নাইলে যেই দাঁতগুলো আছে ওই দাঁতগুলো পোকে খেয়ে ফেলবে। ওকে, ঠিক আছে মা, একটু ভালোবাসা দেখাই দাও। উম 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 ওকে মা, যাও ওই রুমে গিয়ে খাও, যাও। ওকে, টাটা টাটা।